ভাই, ইন্ডিয়া কিন্তু অনেক আগেই তাদের T20 স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছে অস্ট্রেলিয়ার জন্য, যেখানে কিন্তু একটি ইন্ডিয়ার মাইনাস পয়েন্ট, সেটা হলো ইন্ডিয়ার স্টাইলিশ ব্যাটসম্যান হার্দিক পান্ডিয়া কিন্তু সেই স্কোয়াডে নাই। তো আমরা যদি তাদের স্কোয়াডটা একটু লক্ষ্য করি, যেখানে কিন্তু অভিষেক শর্মা আছে, শুভমান গিল আছে, সূর্যা কুমার যাদব আছে, তিলক ভার্মা আছে, নীতিশ কুমার রেড্ডি আছে, শিবম দুবে আছে, অক্ষর প্যাটেল আছে, জিতেশ শর্মা আছে, বরুণ চক্রবর্তী আছে, আর্শদীপ সিং আছে, জাসপ্রীত বুমরা আছে, এরপর কুলদীপ যাদব আছে, হর্ষিত রানা আছে, সঞ্জু স্যামসন আছে, রিঙ্কু সিং আছে, ওয়াশিংটন সুন্দরও আছে। ওয়াশিংটন সুন্দরকে আনার কারণ হলো আপনার হার্দিক পান্ডিয়া নাই তার জন্য, কারণ একজন হার্দিক পান্ডিয়ার জায়গাটাও তো পূরণ করতে হবে। হার্দিক পান্ডিয়া যেই যেই পরিমাণে অলরাউন্ডার এবং তার মাঠে থাকাটাই কিন্তু বিপক্ষ টিমের জন্য ভয়ানক একটা ব্যাপার। তো তার জায়গায় ওয়াশিংটন সুন্দরকে আসছে। পারফরমেন্সের দিক থেকে যদি আমরা বলি, ওয়াশিংটন সুন্দরও কিন্তু টি20-তে অনেক ভালো একজন প্লেয়ার এবং তিনি কিন্তু বোলিং ব্যাটিং দুটাই দিয়ে ভালো কিছু করতে পারেন। তো এইখানে আমরা মাইনাস পয়েন্ট যদি বলতে পারি, সেটা হলো আপনার একজন পেসার হার্দিক পান্ডিয়া যেই লেভেলের পেসার, পেস বোলিংটাও মানে সামলাতো, সেটা কিন্তু ওটা ওরা পারবে না, কারণ জাসপ্রীত বুমরা, শিবম দুবেও ভালো করতেছে। তো আর্শদীপ সিংকে হয়তো আমরা স্কোয়াডে দেখতে পারি। যদিও এখানে মোহাম্মদ সিরাজকে এন্ট্রি করানোটা ভালো হতো, যদিও সেটা করেনি, তারা কিন্তু ওডিআই স্কোয়াডে তাকে করিয়েছে। এবং আমরা যদি দেখি, মোহাম্মদ সিরাজও কিন্তু আপনার খুব ভালো বল করেছে ওয়েস্ট ইন্ডিজের সাথে। সেখানে কিন্তু তারা পারতো মোহাম্মদ সিরাজকে টি20 স্কোয়াডেও একটা সুযোগ দিতে, কারণ আইপিএলেও কিন্তু মোহাম্মদ সিরাজ খুবই ভালো বল করেছিল। এবং আমরা যদি এই ইন্ডিয়ার এই স্কোয়াডটার কথা যদি বলি, আসলে অসাধারণ একটি স্কোয়াড এবং তারা কিন্তু কোনো ম্যাচই হারেনি। আপনি একটা দিক খেয়াল করে দেখেন, ইন্ডিয়ার এই T20 squad কিন্তু কারোর সাথে ম্যাচ হারেনি। তো ইন্ডিয়া কিন্তু অস্ট্রেলিয়ার সাথে 5টা T20 match খেলবে, যেহেতু 26 সালে T20 বিশ্বকাপ আছে। তো তারা কেন খেলবে? কারণ ইন্ডিয়া একমাত্র অস্ট্রেলিয়াকে তাদের প্রতিপক্ষ মনে করে। মানে আমরাও জানি যে ইন্ডিয়ার সাথে লড়াই করার মতো টিম আছে হাতে গোনা কয়েকটা, অস্ট্রেলিয়া আছে, নিউজিল্যান্ড আছে, আপনার ইংল্যান্ড আছে, সাউথ আফ্রিকা আছে, এরাই কিন্তু ইন্ডিয়ার প্রতিপক্ষ করতে পারবে। তো আমরা যদি সেদিক দিয়ে বলি, সবগুলো টিমের থেকে কিন্তু ইন্ডিয়া শক্তিশালী। এবং অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া কিন্তু একটা রাইভেলরি থাকে। আমরা যতই বলি পাকিস্তান এবং ইন্ডিয়ার রাইভেলরি, এটা ভুয়া ভাই। ইন্ডিয়া একতরফা পাকিস্তানের সাথে জিতা যায়। পাকিস্তান আর ওই আগের মতো টিম নাই, যেখানে বাবর আজম আর রেজওয়ান একাই ইন্ডিয়াকে হারিয়ে দিয়েছিল, 10 উইকেটে ম্যাচ জিতেছিল ওয়ার্ল্ড কাপের সময়। ওই কথা বলে আর লাভ নাই। তো এখন যদি আমরা বলতে পারি ইন্ডিয়ার সাথে রাইভেলরি কাদের, সেটা হলো অস্ট্রেলিয়া। তো এই ইন্ডিয়ার এই স্কোয়াডটা নিয়ে আপনার কি মতামত, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।